করলেন কেন কেন কেন?
হ্যাঁ, এমনি নিজের আমার ইচ্ছা হয়েছিল করেছিলাম।
মানে নিজের ইচ্ছায়? তাহলে আগে করেছিলেন কেন?
আবার না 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 না।
নাকি আপনাকে কোনো দিক থেকে কোনো চাপ সৃষ্টি করা হয়েছে?
মনোনয়নপত্র প্রত্যাহার করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মনোনয়ন প্রত্যাহার করলেন ঘোষিত প্যানেলের বহিরাগত প্রার্থীরা। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর নির্বাচন। দলের সুপ্রিমোর নির্দেশে সকাল থেকে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর পদের প্রার্থী পদ প্রত্যাহার পর্ব শুরু হয়। জেলা নেতৃত্বের প্রতি ক্ষোভ প্রকাশ প্রার্থীদের। নেত্রীর ধমকেই কোন্দলেই অবসান এবং দিনের শেষে লড়াইয়ে কারা নির্বাচিত হলো সেই পনেরো জন যারা তৃণমূল কংগ্রেস সমর্থিত, সেই পনেরো জনের প্যানেল।
সম্মান জানিয়ে, মানে ওনার উপর গভীর আস্থা বিশ্বাস রয়েছে, তাই সম্মান জানিয়ে আমি উইথড্রল করি।
আপনার ফ্ল্যাট
আহ, কোথাও কোথাও কি আহ, আলাদা কোনো রকম স্নায়ুর চাপ ছিল?
না না না, আমি ব্যক্তিগতভাবে আমি দলের সঙ্গেই আছি এবং আমি করেছিলাম, মানে নিজে থেকেই, আমি কোনো গ্রুপের সঙ্গেও না, নিজে থেকে করেছিলাম। তবে এই যেহেতু শুনলাম যে দল থেকে এইরূপ সিদ্ধান্ত হয়েছে, তাই দলকে সম্মান জানিয়ে আমি উইথড্রল করছি, সর্বময় নেত্রী নির্দেশ নিয়ে।
মানে সর্বময় নেত্রীর আহ, নির্দেশ একটা আহ, কথা শোনা যাচ্ছে, আহ, পৌরসভা থেকে আপনার কাছে নোটিশ গেছে আপনার বাড়ির বিল্ডিং প্ল্যান বা এই সংক্রান্ত,
আমি জানি না, তবে গেছে কিনা দেখতে হবে, আমি এখনও পর্যন্ত সেটা দেখিনি,
সেই সংক্রান্ত কোনো তথ্য দেখা হয়নি।
না দেখা হয়নি, সময় পাইনি, আমি ছিলাম না।
কত নম্বর কেন্দ্র থেকে ছিল আপনার?
আমি এক নম্বর থেকে,
আপনার সঙ্গে যারা করেছিলেন তারাও কি আজকে উইথড্র করছেন?
সেটা বলতে পারবো না, আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমার কোনো জানা নেই।
আপনি ব্যক্তিগতভাবে আজকে উইথড্র করলেন।
আমি আমি বলেইছিলাম যদি নেত্রীর কোনো নির্দেশ থাকে উইথড্রল করার, আমি উইথড্রল করে নেব।
আপনার নাম? আপনার নাম?
সুকমল ভাই, আমি এক নম্বর, কাঁথি এক নম্বর।
কোন কেন্দ্রের প্রার্থী ছিলেন?
Smart News Bangla. Smart News Bangla.